যাক, আল্লাহ যে দান দিয়েছে বেটা, খুব ভালো হয়েছে। এই সেই দিয়া দিয়ে গেলাম, আল্লাহ দিলে আর কিছু দেয়া লাগবেন না। এই বেটা দান আল্লাহ আমার দিয়েছে।
কি রে মিজান ভাই, আবার স্প্রে করলি?
হ্যাঁ, আবার স্প্রে করলাম। ধানের অবস্থা ভালো ভাই, এখন যদি স্প্রে না করি পোকায় কাটে দিলি মেলা বড় ক্ষতি হয়ে যাবে রে।
আবার তুই করতেছিস? তোর সাথে কারোর পাড়া কায়দা নেই, দোকানপাটে সব জায়গায় শুধু তোর কথা। সবাই কবলা করতেছে মিজানের ধান মাঠে শ্রেষ্ঠ ধান। তাই তো কই, এত সুন্দর ধান তোর হলে কি করে?
আরে ভাই, এ আমি একটু চেষ্টা তাকবির করেছি, আর দিয়ার মালিক তো সব আল্লাহ, আল্লাহ দেশে বলে হয়ে আছে।
তাও ঠিক। আচ্ছা ঠিক আছে, আমার ধান সব ইন্দ্রি কাটিয়ে দিচ্ছে রে ভাই, আমি একটু পুকুর মাটিতে ঘুরে আসি।
কেন তুই এবারটা গ্যাস ট্যাবলেট this নি?
দিলাম ভাই, কিন্তু কাজ হচ্ছে না মনে হচ্ছে।
ভাই একটা কথা কয় শোন, মনটা একটু ফ্রেশ কর, মনটা একটু ফ্রেশ কর, দিয়ার মালিক সব আল্লাহ। এই দেখ, একটা ইন্দুর লাগেনি, দাবো লাগেনি, কোনো পোকা লাগেনি, বইটা একদম ফ্রেশ রয়েছে। তুই এক কাজ কর, যখন তোর বইতে মেলা ইন্দুর লেগে গেছে, ওই আতিয়ারের দোকানে যা, আতিয়ারের দোকানে যায় একটা ইন্দুর মারা ওষুধ নিয়ে আয় গিয়ে। নিয়ে আসে, ওই যে বাড়ি নারকেল আছে না, নারকেল দিয়ে মাখা মাখায় প্রত্যেক গর্তে গর্তে দিয়ে দিস নে, দেখছে নে মরে যাবে সব। আমি তো ওই করেছি।
ও এই জন্য রে ভাই গ্যাস ট্যাবলেটে কাজ হচ্ছে না। আচ্ছা ঠিক আছে ভাই, দে আতের দোকানতে যায় ওষুধগুলো নিয়ে এসে দিয়ে দিবানে।
হ্যাঁ, ওই ইন্দুর মারা ওষুধ দিয়ে কিনে দেখছে সব মরে যাবে না।
আচ্ছা।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু।
দেখো কত সুন্দর ধান, আর আমার ধান সব ইন্দির ইন্দির কাইটে শেষ হয়ে গেল। দোষ ওষুধের না, দোষ হলো আমাদের কপালের, আমাদের কপালে এইরকম। তবে কি করে?
কি রে, কনে গেল? বাড়ি তো কারোর দেখতে পাচ্ছিস না।
ব্যাগ কহান আসলে?
ও মামা, এই তো একটু আগে আসলাম।
ভিতরে যাবো সব?
না, এখন আর ভিতরে বসতেছি না, আমার একটু তাড়া আছে, আপনার সাথে দুটো কথা বলে চলে যাব।
আয়সা থাকো, তোমার মামি রান্না বাড়া করবে না, খাইয়ে দিয়ে যায় রে। আর কি এত তাড়া আছে তোমার যে চলে যেতে হবে?
না মামা, আর খাওয়া দাওয়া করতেছি না। ওই যে কথা বলতে আইলাম, আমি বাড়ি যেটুকুনি জমি পাবো সেটুকুনি বেচবো। আপনি যদি নিতে পারেন তাহলে নেন, আর যদি না নিতে পারেন তাহলেও কন, আমি অন্য জায়গায় লাইন করি।
বাবা, এই কিছুদিন এলো তোমাকে মাঠে জমি টাকা পয়সা দিলাম, আর তুমি এখন হঠাৎ করে সেই জমির কথা করছো। আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই যে এই মুহূর্তে তোমার দেবো। কিছুদিন ধৈর্য ধরো, আমি লাইন শেষ করে তোমাকে খবর দিবানি।
না মামা, আমার ওই ধৈর্য ধরার টাইম নেই, আমার ওই টাকাগুলো ইমার্জেন্সি লাগবে। আপনি যদি নেন তাহলে কন, না হলে আমি অন্য জায়গায় চেষ্টা করি।
তুমি এক কাজ করো বাবা, লাইন শেষ তোমার অন্য জায়গায় কোনো কিছু করা লাগবে না, এই ধানটা উঠুক, ধান উঠে গেলি টাকা পয়সা নিয়ে যায় না।
না মামা, ওই ধান উঠা পর্যন্ত আমার অপেক্ষা করলে হচ্ছে না, আমার এই 4-5 দিনের ভিতরে টাকা লাগবে।
পাগনি, এ তুমি কিরম কথা করছো? 4-5 দিনের মধ্যে আমি টাকা পাবো কোনে? তোমার তো কলাম, একটু সময় দাও আমার।
না মামা, আমি ওই ধান কাটা পর্যন্ত অপেক্ষা করতে পারবেন না। আপনি যদি নেন 4-5 দিনের ভিতরে নেন, আর তা না হলে আমি সাইফুল মামার সাথে কথা বলতেছি।
না তো, এ যে ভালো একটা ঝামেলা পড়ে গেলাম। এই বাড়ি জমি যদি সাইফুলের কাছে বিক্রি করে, তো সাইফুল এসে আমার বাড়ি জমির মধ্যে ফাও কাটাবে, তা তো হতে দেওয়া যাবে না। না, যে কোনো কায়দায় এই জমি আমার রাখতে হবে, তাতে যদি আমার কিছু ক্ষতি হয়ে যায় তা যাক।
সাকিব, ওই পাড়া রাকিব আজকে টাকা দেওয়ার ডেট ছিল, টাকা কি নিয়ে আসছো?
না ভাই, ও তো আরো সময় চাচ্ছে।
কেন? আর কত সময় দেবো রে?
আচ্ছা আমি বলবানে।
আমার যদি জাতি হয় খারাপ হয়ে যাবেন কিন্তু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মিজান, এই অসময় আমার বাড়ি কি মনে করে কিছু বলবা?
হ্যাঁ ভাই, কব বলে তো আপনার কাছে আইছি। বলছিলাম কি, আমার লাখ খানিক টাকা লাগবে, 1 লাখ মতো টাকা দেন।
টাকা যে দেবো, এ টাকা দেওয়ার পরে সে টাকা নেওয়ার পরে আর মনে রাখে না, আর সময় তো ফেরত দেয় না। তাহলে মানুষ টাকা দেওয়া যায়? তাই এখন থেকে চিন্তা করেছি কারো টাকা পয়সা দেবো না আর।
ও ভাই, এরকম কথা কইেন না ভাই, এই গ্রামে শুধু একমাত্র আপনিই মানুষের টাকা পয়সা দেন। আপনি যদি না দেন আমি কোনে যাবো ভাই? আপনি না দিলে আমার বড় একটা ক্ষতি হয়ে যায় ভাই। ভাই যে কোনো কাজে আমার 1 লাখ টাকা গুছাই দেন ভাই। আপনি যে কোনোভাবে 1 লাখ টাকা দেন, আমি সময় মতো দিয়ে দিবান ভাই।
শোন মিজান, টাকা নেওয়ার সময় সবাই এরকম নীতি কথা বলে, আকত মিনতি করে। টাকা নিয়ে গেলি তখন রাসেল আর কেউ চেনে না। তাই চিন্তা করেছি কারো টাকা পয়সা দেবো না।
ও ভাই, ভাই এই গ্রামে একমাত্র আপনি শুধু টাকা পয়সা দেন, আপনি না দিলে আমি কার কাছে যাবো? এইটুকু উপকার করেন ভাই, টাকাটা না পেলে আমার ক্ষতি হয়ে যাবে।
আরে মিজান আচ্ছা, আর দেখুন লাভ নেই, যা বলেছি বলেছি, আর হবেও না আর দেবো না। কারণ জ্ঞান করিস না, যা সারাতে পারি দা।
ভাই একটা কথা কই শোনেন, মিজানের একটা ভালো ধানের বই আছে, দেখেন কোন লাইন চেঞ্জ করে ওই বইটা হাতায় নিয়ে যায় কিনা। ও ধান আমাদের মাঠের শ্রেষ্ঠ ধান, দেখেন লাইন চেঞ্জ করে নিতে পারলে আপনি যেভাবে টাকা দেন তার থেকে বেশি লাভ হবে না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। মিজান, পথ একটা আছে, টাকা তো আমি দিতে পারি, কিন্তু যেভাবে দিই ওইভাবে দেবো না। তুই যদি তোর বই বন্ধ রাখতে পারিস তাহলে সেই বন্ধ অনুযায়ী তো টাকা দিতে পারি।
ও ভাই, আপনার কথা আমি রাজি, সেই ভুঁই বন্ধক দিয়েই আপনার কাছে টাকা নিবানে। এখন টাকা দেন, ধানটা কাটাইয়ে গেলি আপনি জমি আবাদ করে নেন।
না মিজান, তা হবে না। তুমি এখন টাকা নিচ্ছ, তোমার জমি এখন দেওয়া লাগবে।
ও ভাই, এ কিরম কথা কছেন আপনি? এ 3-4 মাস কষ্ট করলাম, ধানটা ফুলে সাইরে গেছে, আর 15 থেকে 20 দিন লাগবেন ধান পাকতে, আর 15-20 দিন পরেই তো ধান কাটা পড়বে না। তা আপনি কিরম কথা করছেন? আপনি এখন টাকা দেন ভাই, 15 দিন পরে ধান কাটে আপনার জমি দিবানে। এই 15-20 দিন তো আপনার আহামরি ক্ষতি হবে না ভাই।
না মিজান, তোমার খোঁজ দেখে তো আমার লাভ হচ্ছে না। তুমি যদি সেই 20 দিন পর জমি দিবা, তাহলে সেই 20 দিন পরে টাকা নিয়ে যায় না।
কি করবো এখন আমি? টাকা না নিলে তো ওই জমি ঠেকাতে পারছি না। এদিকে ধান 15 দিন পরে পাকবে, কি যে কি করবো, যাই গে।
ও ভাই, আমি আপনার কথাই রাজি, তাহলে টাকা দেন।
আচ্ছা সাকিব।
জি ভাই।
একটা কাজ কর, স্টাম্পে মিজানের নামটা লিখে রাখ, পরে সই করে নিবি। আর আলমারিতে 1 লাখ টাকা রাখা আছে, ওটা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই আপনি বড় একটা উপকার করলেন আমার।
আরে পাগল, এটা তো আমার দায়িত্ব। গ্রামের মানুষ আপদ বিপদে পড়লি আমি যদি সাহায্য করতে না পারি তাহলে কি হয়?
ও ভাই এই নেন।
ও নিয়ে আসিস, দে। মিজান এনে এনে 1 লাখ টাকা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যা।
ভাই যুক্তিটা কিরাম দিলাম, আগের সিস্টেমের চেয়ে এই সিস্টেমে লাভ হবে না বেশি।
যুক্তিটা তুই খারাপ দিসনি, এই জন্যই তোর এত ভালোবাসি।
3-4 মাস কষ্ট করলাম এই ধানের পিছনে, আর সেই জমি বন্ধক থেকে আমার টাকা নিতে হচ্ছে। আল্লাহ, তুমি কি গরিবের মানে কোনোদিনও চাবা না?
কেউ বিপদে পড়লে মানুষ হিসেবে আমাদের দায়িত্ব তার পাশে দাঁড়ানো, কিন্তু বাস্তবতা হলো যারা প্রভাবশালী তারা সবসময় অসহায় মানুষগুলোকে শোষণ করে সম্পদের পাহাড় গড়তে চায়।